কি আর তোমার কাছে ডাকছি আর।
তো খুব খারাপ, গাড়ি উড়ি লইয়া যাইতে খুব প্রবলেম হয় রাস্তা।
কতদিন ধরে ভাঙ্গা রাস্তা?
এটা বাক্কা দিন থেকে ভাঙ্গা, নয় এক বছর হয়ে যায়। ওদিকে ভাঙ্গা, আরো সামনেও ভাঙ্গা আছে, ওদিকে তো আরো বেশি খারাপ আছে রাস্তা। ঠিক এটা তো রিপেয়ারিং করিয়া করিয়া যাই, আরো কয়দিন পরে সেম প্রবলেম হয়ে যায়। কোন দিকে আছে মোটামুটি ভালো, কিন্তু সামনে আরো খারাপ আছে। অসুবিধা হতো গাড়ি চালানো অসুবিধা, রাস্তা উস্তা ভাঙ্গা।
দুই ঘন্টায় আওয়া যায় এই কুমারঘাট থেকে। এই এই রাস্তা হনা জানা পাঁচ ঘন্টা, এত গাতা, এত রাস্তা মানে খুব খারাপ।
কতদিন যাবত এই সমস্যা?
ওই আজকে তো বছর দুই বছর ধরে এরকমই চলতেছে।
এর মধ্যে তো রাস্তার কাজ করছে।
কাজ করলে কি যাবে, কাজ ওই করে যায় এক মাসও জানা খারাপ হয়ে যায়।
তো আপনাদের কি সমস্যা হয়?
সমস্যা কি, গাড়ি চালাতে সমস্যা, গাড়ি মেনটেন্যান্স লাগে, টায়ার টায়ার লাগে, টায়ার ফাটে, এরপরে ফাতি ভাঙে, গাতা গাতা ফলাইলে ভাঙে না নি।
এই যে রাস্তায়।
কয়েক বছর থাকিয়া রাস্তার যে কাজের গতি এটা অত্যন্ত নিম্নমানের এবং কইতে পারি যে এটা কর্তৃপক্ষের উদাসীনতার লাগিও রাস্তার এই দুর্দশা ঘটছে। তো উদাসীনতা এই কারণেই, কারণ এই আসাম আগরতলা জাতীয় সড়কের পার্শ্ববর্তী অঞ্চলে চুরাইবাড়ি থেকে বাগবাসা পর্যন্ত রাস্তার পাশে বেশ কিছু পাথর ভাঙ্গার ক্রেশার মেশিন বসানো হয়েছে, যেগুলি কইতে হইব প্রায় অবৈজ্ঞানিক পদ্ধতিতেই বসানো হয়েছে। কারণ না তো অনেকের বৈধ কোনো কাগজপত্র আছে, না তো তার সরকারি যে নিয়ম নীতি অনুসরণ করার কথা এগুলা অনুসরণ করে সম্পূর্ণ বেআইনিভাবে এবং অবৈজ্ঞানিক পদ্ধতিতে মাটি কাটার ফলে সামান্য বৃষ্টিতে সেই কাটা মাটি গড়াইয়া জাতীয় সড়কের উপরে আইয়া পড়ে। জাতীয় সড়ক জাতীয় সড়কের পরিচালনা বা উন্নয়নের দায়িত্বে যে সমস্ত সংস্থা আছে তারাও উদাসীনতা কারণে জাতীয় সড়কের যে নিকাশি ব্যবস্থা, সেই নিকাশি ব্যবস্থার উন্নয়ন না করায় সেই মাটির নালা ভরাট হইয়া রাস্তা ভরাট হইয়া রাস্তার এই দুর্দশা ঘটছে। কিছুদিন আগে সারা ত্রিপুরার রাস্তার মধ্যে কইতে হইব ত্রিপুরার প্রবেশদ্বার এক নরকে পরিণত হয়েছিল, যেখানে একটা গাড়ি উদ্ধারের লাগি যে অন্য যে রিকভারি গাড়িটা যায় সেই গাড়িটারে উদ্ধারের লাগি আরেকটা রিকভারি ভ্যান যাইতে হয়েছে। এই ধরনের দুর্দশাগ্রস্ত আসাম আগরতলা।